মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত জামুয়ার অঞ্চলের নাইট গ্রামে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের জনমুখী কর্মসূচি উন্নয়নের সংলাপ। এদিন সকাল থেকেই কর্মসূচি ঘিরে এলাকায় উপচে পড়ে মানুষের ভিড়। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলা, যুবক, যুবতী ও প্রবীণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি এক সামাজিক মিলন ক্ষেত্রে পরিণত হয়। এই উন্নয়নের সংলাপ কর্মসূচিতে মানুষের সঙ্গে সরাসরি জনসংযোগে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন দলের একাধিক বিশিষ্ট জনপ্রতিনিধি, স্থানীয় নেতৃত্বরা। কর্মসূচিতে বিধায়ক জাকির হোসেন রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রাস্তাঘাট উন্নয়ন, পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন গ্রামবাসীরা তাদের বিভিন্ন সমস্যা, দাবি ও অভাব অভিযোগ সরাসরি জনপ্রতিনিধিদের সামনে তুলে ধরেন। বিধায়ক মনোযোগ দিয়ে মানুষের কথা শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য মানুষের দোরগোড়ায় পরিষেবা পৌঁছে দেওয়া, আর সেই লক্ষ্যে এই উন্নয়নের সংলাপ কর্মসূচি। সমগ্র অনুষ্ঠান জুড়ে মানুষের উৎসাহ ও অংশগ্রহণ প্রমাণ করে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করেছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের পাঁচালী, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সড়ক যোজনা এবং কৃষি প্রধান এলাকা, কৃষির যে বিমা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যত উন্নয়ন, সেই পাঁচালী আমরা মানুষের কাছে আসছি যে মানুষ পেয়েছে কি পায়নি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, এবং আমরা চাইবো সকলেই যেন পায়। এবং মানুষের যদি কিছু অভিযোগ থাকে তাহলে আমরা শুনতে এসেছি এবং আমাদের লোক শুনছে, যা যা হচ্ছে সে নোট হচ্ছে। আমরা চাইবো যারা প্রাপ্য তারা যেন পায়।
এতটা লোক, কি বলবেন? এতটা মিটিং এ আপনার লোক।
মানুষ ভালোবাসে, আমি যেমন মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। তাই মানুষের দোয়া এবং মানুষের আশীর্বাদে আমি এসেছি, এই মানুষের আশীর্বাদে দাঁড়িয়ে আছি। কেন আপনারা জানেন, 21 সালে যে আমি বম খাই, তখন আমি 5 বছর আজ পর্যন্ত চলতে পারিনি, 5 বছর প্রায় হতে চললো, কিন্তু আমি তাও মানুষের কাজ করে এসেছি। তাই মানুষ এখনো ভালোবাসে এবং চিরদিন ভালোবাসবে। আমি মানুষকে যেমন ভালোবাসি, আমাকে মানুষ ভালোবাসে, তাই এত ভিড়। দিয়ে যেমন পানু কেন।